প্রিয় ভিউয়ার্স, আমি Abdur Rouf দুলাল আজকে এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি আমি বিশেষ একটি স্থানে, যেটি এক সময়ের জয়পুরহাট এক আসনের দর্দণ্ড প্রতাপশালী এমপি আলম অলিউজ্জামান আলমের বাড়িতে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন, এটি হলো সেই অলিউজ্জামান আলম সাহেবের বাড়ি, যিনি এরশাদ সাহেবের পোষ্যপুত্র হিসাবে খ্যাত ছিলেন। এরশাদ সাহেবের খুবই কাছের একজন এমপি ছিলেন এই জয়পুরহাট এক আসনের এমপি মহোদয় অলিউজ্জামান আলম। ইনি এই এমপি থাকাকালীন অবস্থায় এই বাড়িতেই অবস্থান করছিলেন এবং এটাই তার পূর্বপুরুষের ভিটা। আজকে সেই অলিউজ্জামান আলমের বাড়ি থেকেই আমি Abdur Rouf দুলাল জানাই আপনাদেরকে সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আস্তে আস্তে ধীরে ধীরে অলিউজ্জামান আলমের বাড়ির সেই গলির পথ দিয়ে প্রবেশ করছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। কথা দিয়েছিলাম যেখানেই যাব তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় আপনাদেরকে নিয়ে এসেছি এই অলিউজ্জামান আলম সাহেবের বাড়িতে। জয়পুরহাট এক আসনের এমপি মহোদয় অলিউজ্জামান আলম। এই বাড়িটি ছিল অলিউজ্জামান আলমের বাড়ি। এখন তার জ্ঞাতিগোষ্ঠীরা এই বাড়িতে বসবাস করে নাই। শুনলাম সেটি বিক্রি হয়েছে এবং তার এক ছেলে দুই মেয়ে, এক ছেলে ময়না পাশেই রেজিস্ট্রি অফিসের পাশে বাড়ি করে সেখানে অবস্থান করেন। কিন্তু ইতিহাস থেকে যায়, যদিও তিনি নাই প্রয়াত হয়েছেন, কিন্তু তার সেই বসত ভিটা, গাছপালা, বাড়িঘর সবই রয়েছে, কিন্তু তিনি নাই। এমনি করেই আমরা সকলেই এক সময় সময়ের ব্যবধানে পৃথিবীতে জন্মগ্রহণ করব, ক্ষমতায় আসব, অনেক অনেক কিছু করব, তারপরেই এক সময় সেই সৃষ্টিকর্তার বিধাতার সেই বিশেষ নিয়মে সবাই সৃষ্টির সেই কৌশল ত্যাগ করে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে সেই গভীর গহীন কবরে শায়িত হব। বন্ধুরা, সেই অলিউজ্জামান আলমের বাড়ি থেকেই আপনাদেরকে ইতিহাসের কথা স্মরণ করিয়ে দিতে চাই। বন্ধুরা, আগামী দিনে এমনি করে আরও যেখানে যা দেখা হবে তা সব কিছুই আপনাদেরকে জানার চেষ্টা করব পর্যায়ক্রমে। আজকে এ পর্যন্ত সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন।